এইবারে আমি যে অঙ্কটা করব সেটা এই এক দশমিক ছয় দশমিক এক অনুচ্ছেদের চার নম্বর অঙ্কটা, চারের দাগের অঙ্কটা। অঙ্কটাতে কি বলা আছে না, তিন হাজার টাকার সরি তিরিশ হাজার টাকার ন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে সেটা নির্ণয় করতে। আমি কি করব না, খসড়াগুলো তুলি আগে। এখানে পি ইকাল টু কত দেওয়া আছে? তিরিশ হাজার। পি ইকাল টু তিরিশ হাজার টাকা। আচ্ছা, আর এর মান কত দেওয়া আছে? না সুদের হারটা কত দেওয়া আছে? না ন পার্সেন্ট, ন পার্সেন্ট। সময় কত দেওয়া আছে? এন কত দেওয়া আছে? না তিন বছর। এই হচ্ছে। আমি কি করব এখানেও কি করব না সুদ সহ আসল, অর্থাৎ কি সমূল চক্রবৃদ্ধি বৃদ্ধিটা আমি নির্ণয় করব। তাহলে আমি লিখতে পারি সমূল চক্রবৃদ্ধি সমান কত হচ্ছে? তিন হাজার সরি তিরিশ হাজার গুণিতক ওয়ান প্লাস আর মানে ন পার্সেন্ট এত হোল কত থ্রি হবে, তিন বছর, এত টাকা আমার সুদ সহ আসল হবে। সমূল চক্রবৃদ্ধি সমান কত হচ্ছে? তিরিশ হাজার গুণিতক একশো নয় হবে, ওটা যোগ করলে যেমন ভগ্নাংশ যোগ করি বাই একশো, তার হোল কিউব আছে, এত টাকা সমান কি হবে? তিনবার লিখে দেবো। সমান কত হচ্ছে? এক দুই তিন চার গুণিতক একশো নয় বাই একশো গুণিতক একশো নয় বাই একশো গুণিতক একশো নয় বাই একশো এত টাকা সমান কি হবে? একটা শূন্য দুটো শূন্য কাটো, একটা শূন্য দুটো শূন্য কেটে দিলাম, এখানে একটা শূন্য দুটো শূন্য কাটবো, এখানে একটা শূন্য দুটো শূন্য কেটে দেবো, কেটে গেল। আচ্ছা, এবার আমি কি করবো? এই একশো নিচে আছে থাক, একশো লিখে দিলাম, একশো নয় একশো নয় আবার একশো নয়, তিনটা একশো নয়, তার সঙ্গে তিন গুণ করতে হবে। আচ্ছা, আমি একটা কথা বলি, গুণগুলো আমি পদ্ধতি শিখিয়ে দিয়েছি, শর্টে করা যাবে সেই পদ্ধতি করবে, আর না হলে তোমরা নিজেদের মতো করে গুণটা করবে। তাহলে তিনটা একশো নয় আমাকে গুণ করতে হবে, তিনটা একশো নয় গুণ করলে তিন গুণ করলে আমার গুণফল কত আসবে? আটত্রিশ পঁচাশি শূন্য সাতাশি, আটত্রিশ পঁচাশি শূন্য সাতাশি। এটা একশো নয় একশো নয় একশো নয় এবং এই তিন, এগুলো গুণ করলে আসবে আটত্রিশ পঁচাশি শূন্য সাতাশি বাই একশো। আমি এটাকে কি করতে পারি? সমান একশো আছে মানে দুটোর উপর দশমিক দিলেই হবে, আটত্রিশ পঁচাশি শূন্য সাতাশি, আটত্রিশ পঁচাশি শূন্য সাতাশি, একে একশো দিয়ে ভাগ করলে দুটোর উপর দশমিক পড়ে যাবে, এত টাকা। তাহলে আমার সমূল চক্রবৃদ্ধি হচ্ছে এত টাকা।
অর্থাৎ সুদ সহ আসল হচ্ছে এত টাকা আর আমার আসল হচ্ছে তিরিশ হাজার টাকা। তাহলে এখান থেকে আমি তিরিশ হাজার বাদলেই পাবো, সমান কত হচ্ছে না এটা হচ্ছে, তাহলে আমাকে চক্রবৃদ্ধি সুদ তিন বছর পর, অতএব তিন বছর পর চক্রবৃদ্ধি সুদ দিতে হবে সমান কত? আটত্রিশ পঁচাশি, আটত্রিশ পঁচাশি শূন্য সাতাশি মাইনাস তিরিশ হাজার টাকা সমান কত হবে? আটত্রিশ পঁচাশি শূন্য সাতাশি, এটা তিরিশ এক দুই তিন টাকা সাতাশি, এটা শূন্য পাঁচ আট আট, এটা দিতে হবে। কি দিতে হবে না আট হাজার আটশো পঞ্চাশ টাকা সাতাশি পয়সা সমান কত হবে? আট হাজার আটশো পঞ্চাশ টাকা সাতাশি, এই টাকাটা তাকে চক্রবৃদ্ধি সুদ দিতে হবে, আট হাজার আটশো পঞ্চাশ টাকা সাতাশি পয়সা। এই ছিল আমার অঙ্ক।